ঈদ মানে নতুন কিছু, আর এবার ঈদে থাকুক হাতে ওয়াই আশি স্মার্ট ওয়াচ। আট রঙের বেল্ট, নিজের ছবি দিয়ে ওয়ালপেপার, সব বাটনে কাজ, আর সাথে calling feature, music control, camera control সহ অসাধারণ সব ফিচার। ফ্যাশন আর টেকনোলজির এক দারুণ মিছিল ওয়াই আশি স্মার্ট ওয়াচ। এই ঈদে ট্রেন্ড হন সবার আগে ওয়াই আশি স্মার্ট ওয়াচ সংগ্রহ করার মাধ্যমে।
সো চলুন আমরা এটা ইনবক্স করে দেখি এর ভিতরে কি আছে। ওয়াই আশি স্মার্ট ওয়াচ আমরা এখন দেখতে পাচ্ছি এটি জার্মানি তৈরি।
আট আটটি বেল্ট, যার ভিতরে বিভিন্ন ধরনের কালারে এবং গ্রাফিক্সের ডিজাইনের বেল্ট দেখতে পাচ্ছি। এর মধ্যে আমরা একটি মেটাল এবং স্মার্ট বেল্ট দেখতে পাচ্ছি, যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং এটা অনেক শক্তপোক্ত এবং কখনো মরিচা পড়বে না, ছেলে মেয়ে উভয় এটা ব্যবহার করতে পারবে। সো এটার ভিতরে পাচ্ছেন একটি শক্তিশালী চার্জার, যার মাধ্যমে খুব সহজে চার্জ করতে পারবেন। পাশে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই, যেটার ভিতরে এটার ডিটেলসটা দেওয়া আছে। এখন আমরা Y eighty ultra smart ওয়াচটি দেখব, যেটা ওপেন করার পরে আমরা বিভিন্ন ফিচার এবং পুরোটাই ডিসপ্লে। পেছনে আপনার অনেক শক্ত, যদি এটা পড়ে যায় তারপরও এটা কাভার ফ্রি দেওয়া আছে, এই কাভারটার মাধ্যমে এটা পড়ে গেলেও ভাঙবে না বা নষ্ট হবে না। সো এটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কলিং ফিচার সহ আর অনেক ফিচার।
কি অসাধারণ ডিজাইন এবং বিভিন্ন ফিচারের কম্বিনেশন, একেবারে দারুণ। একটা ঘড়ির ভিতরে আট আটটি বেল্ট, যার মাধ্যমে আপনি পর্যায়ক্রমে প্রতিদিন একটা করে বেল্ট ইউজ করে আপনার নতুনত্বকে ধরে রাখতে পারবেন।
সো আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে অর্ডার করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন, অথবা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে পারেন।
আমাদের শোরুমের ঠিকানা Sundarban square super market, Gulistan, চতুর্থ তলা, দুশো তেত্রিশ নম্বর দোকান, welcome BD. আপনি চাইলে সরাসরি নিতে পারেন অথবা cash on delivery, home delivery নিতে পারেন।